এগিয়ে যাব। চিৎকার মেরে বলেন, ঠিক কিনা? আমরা হলাম সেই জাতি, যে জাতি উহুদের ময়দানে মার খেয়েছে, কাফেরদের ছাড়ে নাই। যে জাতি বদরে মার খেয়েছে কিন্তু কাফেরদের ছাড়ে নাই। যে জাতি ফেরাউনকে ছাড়ে নাই, যে জাতি নমরুদকে ছাড়ে নাই, যে জাতি তারেক বিন জিয়াদের মাধ্যমে পৃথিবীর মধ্যে বিজয় নিয়ে এসেছে, যে জাতি ভারতের দাদাবাবুদের বিরুদ্ধে মোহাম্মদ বিন কাসেমের মাধ্যমে বিজয় নিয়ে এসেছে, যে জাতি 1952 সালে মাতৃভাষার জন্য বিজয় নিয়ে এসেছে। আপনারা কথার মধ্যে কথা বলেন কেন? মাতৃভাষার জন্য বিজয় নিয়ে এসেছে, যে জাতি 1971 সালে দেশের ভূখণ্ডের জন্য জীবন দিয়েছে, যে জাতি 5ই আগস্টে নিজের জীবনটাকে দিয়ে বাংলার জমিনে স্বৈরাচারদের বিদায় করেছে। বাংলার জমিনে এই কোরআনকে যদি পার্লামেন্টে পাঠাতে হয়, কোরআনের পতাকা যদি পথপথ করে উড়াতে হয়, যদি এই কালেমার পতাকাকে উড্ডীন করতে হয়, কোরআনকে পার্লামেন্টে পাঠানোর জন্য কারা কারা রাজি আছেন? দুহাত উঁচু করে আল্লাহরে দেখান। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। বড়াব্বা, সরি, কি বলছেন এখন বলেন।